ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার জীবনটা বরবাদ। কেন গো? গতকাল কেন সন্ধ্যার পরে বিয়ে করাইয়া দিলাম, এক রাতে জীবন শেষ কেমনে হয়? না গো নবীজি, আপনার সাহাবীর মধ্যে তিনটা গুণের একটা গুণও নাই। আল্লাহ রসুল গো না, বিশ্বাস করতাম পারি না, আমার সাহাবাই কেরাম মিথ্যা কথা বলে না, না এটা হতে পারে না। মেয়েটা আবার বলে, আল্লাহ কসম করে বলি, আপনার সাহাবীর মধ্যে একটা গুণও নাই। আল্লাহ রসুল আমার কেমন যেন লাগতেছে, আমি জানি আমার সাহাবাই কেরাম মিথ্যা কথা বলে না। এই অবস্থা দেখা যায়। মেয়েটা পিছন দিক দিয়ে তাকায় দেখে তার স্বামী হাত পিছনে। সুবহানাল্লাহ। এমনি কয়, হুজুর আমার নামে আমার বিরুদ্ধে আমার ওয়াইফ কি নালিশ করছে? যা করছে তো যা শুনলাম, ভালোই শুনলাম, তোমার বলে তিনটা গুণ একটা গুণ নাই, সত্য নেই? হুজুর আমার ওয়াইফ যা নালিশ করছে সব সত্য, আর আমি যে আমল করছি তাও সত্য। সুবহানাল্লাহ জোরে বলা। মেয়েটা হুজুর খারাপ মিছা কথা কইছে, হুজুর মা তো নাস্তা খাই আইছে, রোজা রাখছে না। হুজুর কিরে সাবি রোজা রাখছো? হুজুর রোজা রাখছি না, সব হয়ে গেছে গা। সুবহানাল্লাহ জোরে বলা। কেমন রে সাহাবী একটু বুঝায় কও। এমনি আল্লাহর রাসূল বলেন, সাহাবীরে একটা অন্যায় হবে, হয়তো আমল করেছো, না হলে আমল করো নাই, দুইটার যে কোনো একটা হবে, দুইটাই একবারে সম্ভব কেমনে হবে? সাহাবী বলেন দুইটা একবারে সম্ভব। কয় কেমনে রে সাহাবী বুঝায় কও। হুজুর এক নম্বরটা কি বলেন? বলে এক নম্বরটা তুমি কোরআন খতম কইরা ঘুমাও নাই। এমনি সাহাবী জবাব দেয়, গত কয়েকদিন আগে আপনি মদিনার এমন গলিতে বয়ান করেছিলেন, তালিম করেছিলেন, এই বয়ানের মাঝখানে আপনি বলেছিলেন গো, আমার কোন বান্দা বান্দি যদি সূরা ইখলাস তিনবার পড়ে এক খতমের সওয়াব হবে। আরো জোরে কথা। আগে নবীজি বলছিলেন, বলে হ্যাঁ বলছিলাম, আমার পুরাই মনে আছে, বলছিলাম যে আগো নবীজি আমি ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পড়েছি, আমার সব হয়েছে নি কোরআন খতমের সব? রাসূল কো হইছে। মেয়েটা কই ইন্না লিল্লাহ, আমি চাইছি, আমি ভাবছি সারা রাত খতম পড়বো, ওরা কুলফাতে ছেড়ে গেছে। হুজুর ঠিক না? আপনি বলেন আমার কোরআন খতমের সওয়াব হয়েছে কিনা? আল্লাহ রাসূল কয় হ্যাঁ, যদি কেউ সূরা ইখলাস একবার পড়ে 10 পারার সওয়াব, দুইবার পড়লে 20 পারার সওয়াব, তিনবার যদি কেউ পড়ে এক খতমের সওয়াব হবে। সুবহানাল্লাহ। আগে নবীজি হইছে সওয়াব বলে হইছে। মেয়েটা বলে অসুবিধা নাই, আল্লাহ রাসূল যদি বলে আমার আপত্তি নাই, এমন একজন হ্যাংলা পাতলা স্বামীকে সাদরে গ্রহণ করে নিলাম। হুজুর আর দুইটা রইছে, কয়টা?
কয়টা? 2 নম্বরটা হলো, ওই যে সারা রাত দাঁড়ায় নামাজ পড়া দূরের কথা, তাহাজ্জুদ পড়ছে না। কিরে সাহাবী, সত্য নি? জি সত্য হুজুর, আমি তাহাজ্জুদ না পড়লেও সারা রাত নামাজ পড়ার সওয়াব হয়ে গেছে। ও কেমনে? আগা নবীজি, কিছুদিন আগে আপনি এই কথাটাও বলেছিলেন মদিনার এমন জায়গায়, আপনি বলেছিলেন আমার কোন উম্মতের পুরুষ মানুষ যদি এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, মহান আল্লাহ তাকে সারা রাত দাঁড়াইয়া নফল বন্দিগির সওয়াব দিবে। আগে নবীজি বলছিলেন নি? বলে, হ্যাঁ বলছিলাম, আমার পুরাই মনে আছে। আগে নবীজি, আমি গতকালকে এশারের নামাজ জামাতে পড়েছি এবং ফজরের নামাজ ঘুম থেকে উঠে জামাতে পড়েছি। যদি বিশ্বাস করতে অসুবিধা হয়, আপনি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করে দেখেন না গো নবী। এমনি আল্লাহর রাসূল বলে, স্ত্রী গো, কি গো, তোমার স্বামী গতকালকে এশার জামাতে পড়ছেনি? কয় জি। ফজর পড়ছেনি? কয় জি। তাহলে অসুবিধা নাই, তোমার স্বামী সারা রাত ঘুমায়াও দাঁড়ায়া নফল বন্দিগির সওয়াব হয়ে গেছে। মেয়েটা কয়, ইয়া আল্লাহ, ইতা কিতা কইরি? জোরে ঠিক কিনা? ভাবছে সারা রাত বুঝি দাঁড়ায় নামাজ পড়বো, হ্যাঁ, এবার ফজর দেয় এশার ছেড়ে দিছে, কথা কথা। চালাইতে বেড়া, জোরে ঠিক কিনা? রসুল খালি মুসকে মুসকে হাসবো, দেখছস তামশাটা, এর বুদ্ধি কোন জায়গা আছে বেড়া? রসুল ঠিক কিনা? আল্লাহর রাসূল বলে, সাহাবীরে, চমৎকার জবাব দিয়েছো, হ্যাঁ, তোমার হয়ে গেছে। মেয়েটাও কয়, আল্লাহর রসুল যদি কয়, আমার আপত্তি নাই, নবীর মতোই আমার মত, আমার নাম উম্মত। কথা বলা। এই জন্য আল্লাহর রসুল সাহাবী বলেন, আগা নবীজি হইছে নি? বলে, হ্যাঁ হইছে। মেয়েটা কয়, হুজুর, আরো একটা বাকি রইছে। ও আর কি? হুজুর, সারা বছর নফল রোজা, রোজা তো রাখছে ওই না, নাস্তা খালি খায় আইছে। কে স্যার, সত্য নি? জি হুজুর, সত্য। তাহলে কেমনে কি? আগা নবীজি, গত কিছুদিন আগে আপনি আরেকটা কথা বলেছিলেন। কোন কথাটা রে সাহাবী? বলে, আমার উম্মতকে মহান আল্লাহ, আমার উম্মতকে মহান আল্লাহ একে 10 গুণ সওয়াব দিয়েছেন। একে 10 গুণ সওয়াব হইলে 10 দশে কত হয়? যেরকম 10 দশে 100 হইলে, 10 দশে যদি 100 হয়, তাহলে রমজান মাসের দশক তিনটা, রহমতের দশক, মাগফিরাতের দশক, নাজাতের দশক। যদি 10 দশে 100 হয়, 3 দশকে আমার 300 দিনের সওয়াব হয়ে গেছে। আর হুজুর, সুবহানাল্লাহ। রসুল কয়, "হ, তোমার 300 দিনের সওয়াব হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হইছে, হইছে, হইছে।" মেয়েটা কয়, "না হুজুর, 300 দিনের তো আর বছর না, আরো 65 দিন রইছে।" কিরে সাহাবী, আরো তো রইছে, হিসাব দিয়ে পরিষ্কার বুঝাইলাম, কেমনে জবাব দিবে বেটা? এখন এতক্ষণ তো ভালো বুঝে, এখন কেমনে হবে? হুজুর, জবাব আমার কাছে আছে, সুবহানাল্লাহ। কেমনে রে সাহাবী? আল্লাহর রাসূলের সাহাবী।